একটা কথা কি জানেন তো, সরি বলে কোনো কিছু হয় না। যে কথাটা হৃদয়ে আঘাত করে সে কথাটা মুছে ফেলা যায় না সব সময়। যখন তুমি চিন্তিত থাকবে তখন তুমি ধৈর্য ধরবে। ধৈর্যের চাবিকাঠি সবসময় সুখের দরজা খুলে দেয়। পাশে দাঁড়িয়ে ভরসা দেবার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোক অনেক অনেক আছে। যত বড় হবে ততই বুঝবে, পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কখনোই আপন হয় না। যত বড় হবে ততই বুঝতে পারবে। মনে রাখবে, কাজটা যদি এত সহজ হতো তাহলে সবাই করত। জ্ঞানীরা সবসময় আগে চিন্তা করে পরে বলে, নিবোধরা আগে বলে পরে চিন্তা করে। তবে তর্কের চেয়ে সবসময় নীরবতা ভালো। তবে প্রতিশোধ নেওয়ার থেকে রাস্তা বদলে ফেলা অনেক ভালো। আর স্বার্থবাজ মানুষের পাশে চলার থেকে একা চলা অনেক ভালো। পৃথিবীতে সব থেকে বড় প্রতিশোধ হলো নিজে চুপ থাকা। তাই বলে ভেবো না তুমি বদলে গেছো, তুমি হেরে গেছো। মনে রেখো, জবাবটা তুমি নয়, সময় দিবে ঠিক সময়ে। জীবনটা অনেকটা জ্যামিতির উপপাদ্যের মতো। দেখলে মনে হয়, চিত্র দেখলে মনে হয় আমরা যেমন ভাবি যে খুবই সহজ, আসলে প্রমাণ করতে গেলে বোঝা যায় কতটা জটিল। সময়ই বদলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে সাথে বদলে যায় অনেক প্রিয়জন, অনেক পছন্দের লোকগুলো, সবই বদলে যায় ধীরে ধীরে। সময়ই বদলে দেয় কে আপন কে পর, কে বন্ধু কে শত্রু, কে চেনা কে অচেনা। আসলে কয়লাকে ধুলে যেমন ময়লা যায় না, তেমনি মানুষ যত শিক্ষিতই হোক না কেন স্বভাব বদলায় না। জীবনে কাউকে পাওয়ার পর যদি আরও কাউকে ভালো পাওয়ার আশা করো, তাহলে দেখবে জীবনের মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছো। ভাগ্য আর কত কাঁদাবে, ভাগ্য একদিন নিজেই ক্লান্ত হয়ে বলবে, যা তুই মুক্ত, তোকে মুক্ত দিলাম। আসলে জীবন ও ভালোবাসা বুঝতে হলে তিনটি স্থানে যেতে হবে। তিনটি স্থান হলো, এক নাম্বার হাসপাতাল, দুই নাম্বার কবরস্থান বা শ্মশানঘাট, তিন নাম্বার কারাগার। হাসপাতালে গেলে বুঝতে পারবেন আপনি যে সুস্থতা ছাড়া আর কিছুই সুন্দর না। কারাগারে গেলে আপনি বুঝতে পারবেন স্বাধীনতা সবচেয়ে বড় মূল্যবান জিনিস। আর কবরস্থান বা শ্মশান ঘাটে গেলে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্যই নেই। আজ আমরা যে মাটির উপর দিয়ে হাঁটছি, আগামীকাল সেই মাটি আমাদের মাথার ছাদ হবে। দুঃখজনক হলেও সত্য। আমরা পৃথিবীতে কোনো কিছু নিয়ে আসি না, কোনো কিছু নিয়েও ফিরে যাব না। আয়না হলো মানুষের প্রকৃত বন্ধু। যার সামনে হাসলে সেও হাসে, যার সামনে কাঁদলে সেও কাঁদে। কে আঘাত করলে সে আঘাত করে না, বরং সে ভেঙে যায়। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। এদিকে এই তো পায়রাগুলো কি সুন্দর দেখতে লাগছিল, আমি ওদের সাথে একটু খেলতেছিলাম। আসলে এগুলো কাছে পেলে খুবই ভালো লাগে, দেখতে যেমন সুন্দর ওদের ব্যবহারটাও সুন্দর। এগুলো দেখে অনেকেই হয়তো বা ভয় পায়, কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। আমার মেয়ে পিছনে দাঁড়িয়ে ছিল, সে ভয় পাচ্ছিল। তারা কতটা আদর পেলে এতটা কাছাকাছি আসতে পারে। আসলে ভালোবাসলে সব জিনিসকেই হার মানানো যায়।
এদের প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই খাবারটা দিয়ে দিল। ওরা কিন্তু খাবারের লোভেই আমার কাছে আসছিল, আমার আংটিটা ধরে টানাটানি করছিল, হাতের আঙ্গুল ঠোকরাইতেছিল যে কিছু খেতে চাচ্ছিল, আমি বুঝতে পারতেছিলাম, কিন্তু আমার কাছে কোনো খাবার ছিল না যে ওদেরকে দেব। যাই হোক, যাদের পায়রা তারাই খাবার দিয়ে দিল। এদিকে একটা মুরগি আছে, খুবই সুন্দর, অনেক দিন পরে দেখলাম এই মুরগিটা, অনেক দিন দেখা হয় না। এটা হচ্ছে গলাশোলা মুরগি, আমাদের পাবনা আঞ্চলিক ভাষায় বলে এটা গলা অংশের কোনো লোম থাকে না, এই কারণে এটাকে গলাছোলা মুরগি বলে। তো যাই হোক, অনেক সুন্দর ডাকাডাকি করতেছিল, খুবই ভালো লাগলো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাইকে আসসালামু আলাইকুম। আমি আর কিছুই শুনতে পাচ্ছি না, এর চিল্লানো যন্ত্রণায় আপনারাই বাকিটা শুনে নেন।